আত্মহত্যা করবার জন্য দড়ি কিনতে গিয়েছিলাম, পছন্দ হয়নি, কিন্তু সূর্য উঠল এবং যারা মৃত তারা নিশ্চয়ই সূর্যের ভাওতাবাজি সম্পর্কে অবগত হয়েছেন। যদিও মাছেদের জীবনচক্রে আলোর প্রভাব আছে, তবু অস্বীকার করার সুবিধা হলো নিমিষেই আপনি শিকারে পরিণত হয়ে যাবেন। যেহেতু গাছেদের চোখ নেই, তারা যদি সূর্যকে অস্বীকার করেই বসে, সূর্যের কি তাতে কিছুই করার আছে? নেই। সুতরাং তাকাচ্ছই যখন, ভুরু কুঁচকে আছো কেন? সুতোর অভাবে তুমি বাতি হতে পারছো না। হে মোম, দেখো আমি সুতো হয়ে আছি, আমাকে ভিতরে ঢোকাও। কিন্তু একটা মোমবাতি যার আত্মহত্যা করবার ক্ষমতা নেই, একজন অগ্নিদেবতার আশীর্বাদের অপেক্ষায় যার কেটে যায় জীবন, তার গলে পড়ার মধ্যে আমি কোনো মাহাত্ম্য দেখি না। যদিও পাখিদের কান্না কিংবা হাসি দুটোকেই আমরা এক শব্দে চিনি, কিচির মিচির, তবু স্বরের কারণেই কাক ব্যতিক্রম। এবং একবার শাহবাগে গিয়ে আমি জানতে পেরেছিলাম স্বরের ভিন্নতাই বড় কবি হওয়ার প্রধান লক্ষণ। সুতরাং আত্মহত্যার উদ্দেশ্যে আমি নিউ মার্কেট গিয়েছিলাম দড়ি কিনতে, কিন্তু পছন্দ হয়নি। না, দড়ি নয়, আমার পছন্দ হয়নি সেই বাচাল দড়ি বিক্রেতার কথা, যে পান চিবুতে চিবুতে আমাকে বলেছিল, মিয়া ভাই গরু কোরবানি দেবেন বুঝি? তখন ওভার ব্রিজের টবে অনেক বেগুনি রঙের ফুল। তাছাড়া বিকেল মূলত পুরো দিনটার নাভি। ফলে মৃতদের কাছে যদি জিজ্ঞেস করেন, তারা বলবে সূর্য আসলে একটা শিশ্ন, যে সামনে দিয়ে উঠে আসে এবং পেছন দিয়ে ঢুকে পড়ে।
এবং অশ্লীলতার অভিযোগে যেসব দৃশ্য কাটা পড়ে শোনা যায়, সেসব অশ্লীল দৃশ্য চলবার মুহূর্তে জরি বোর্ডের কোনো কোনো সদস্য এমন স্নান ভেজা হয়ে ঘেমে ওঠেন যে দেখে মনে হয় মাত্রই বুঝি সঙ্গম শেষ করে হাঁপাচ্ছেন। সুতরাং মাছের আলোচনায় সর্বদাই কাটার আলোচনা প্রাসঙ্গিক। তাছাড়া রেল লাইন তৈরি হয়েছে সেই সব নিঃসঙ্গ মানুষদের জন্য যারা মিতব্যয়ী। কিন্তু সরকার যখন জনগণের পক্ষের এবং জনগণ এতটাই খুশি যে মানুষ মরে গেলেও হো হো করে হেসে ফেলে, তখন আমি কেন আত্মহত্যার কথা ভাবছি? কারণ রোকসানা, যার দু চোখে স্বাধীনতা দিবসেও দুটো কালো ব্যাজ লাগানো থাকত, সে আমাকে বলেছিল, রাজ্যের সকল প্রজাই যদি শাসকের গুণগান করে তবে বুঝবেন সেই শাসক হয় মৃত নয়তো অত্যাচারী। কিন্তু রোকসানা, আমরা তো চেয়েইছিলাম তুমি অত্যাচার করো, যেন চিরকাল আমরা প্রেমিকেরা তোমার গুণগান গেয়ে যেতে পারি। অথচ রোকসানাকে যখন শেষবার দেখলাম, আমরা আপামর প্রেমিক সমাজ অবাক হয়ে লক্ষ্য করলাম তার পায়ের আঙুল মাটিতেই ছিল। দৌলতদিয়ার নদী সংলগ্ন একটা কাঁঠাল গাছে প্রায় নগ্ন হয়ে ঝুলেছিল সে। যেহেতু মাছেরা পোশাক পরে না এবং শরীর আবৃত রাখবার জন্য নেই লোম কিংবা ডানা, সুতরাং মৎস্য সমাজে অশ্লীলতা নেই। কিন্তু নদীর পানি শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ আত্মহত্যার জন্য রেললাইনই ভরসা। আকাশে কাফনের মতো মেঘ, সূর্যের কি শ্বাসকষ্ট হচ্ছে? সিজারিয়ান মহিলার পেটের সেলাইয়ের মতো একটা রেল লাইন চলে গেছে বস্তির উদর চিরে। অনেক হইচই, গুড়ি গুড়ি বৃষ্টি আর যাত্রা শেষের ব্যাকুলতার মধ্য দিয়ে যে ট্রেনটা ছুটে আসবে ঝিকঝিক, মূলত একজন আত্মহত্যাকারীর হৃৎপিণ্ডের প্রতিধ্বনি।
সুতরাং আমি এখন এক মনে হেঁটে যাব এবং আমাকে পেরিয়ে চলে যাবে যে লাল রঙের মালগাড়ি, তার হুইসেলের কান্নার আড়ালে আরও লাল, আরও রক্তিম, আরও অনন্ত হয়ে পড়ে থাকবে কিছু মাংসপিণ্ড, ছিন্ন ভিন্ন। তখন টিনের চালে অনেক বৃষ্টি, অর্থাৎ রক্ত ধুয়ে যাবে। বিদ্যুৎ চমকের মধ্য দিয়ে চলে যাবে আরও একটা ট্রেন। তখন টিনের চালে অনেক বৃষ্টি, বিষণ্ণ রকমের সুন্দর সেই বৃষ্টি।